এতদিন ফুটপাত ছিল হকারদের দখলে, যার জেরে কালীঘাট থেকে Lake Mall পর্যন্ত পথচারীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। তবে এবার রয়েছে সুখবর, কালীঘাট থেকে Lake Mall ফুটপাত যাত্রা হবে সুখকর। ফুটপাত হকারদের দখলমুক্ত করে শেষ হলো মেরামতির কাজ। পুরসভার সহযোগিতায় ফুটপাতের একপাশে তাদের জন্য করা হয়েছে পুনর্বাসনের ব্যবস্থা, তৈরি করা হয়েছে শেড।
কালীঘাট মেট্রো স্টেশন থেকে বেরিয়েই আগেই ফুটপাত দিয়ে চলাফেরা করা রীতিমতো সমস্যার ছিল, কারণ ফুটপাথের দুদিকেই ছিল দোকান। এখন অবশ্য যেটা দেখা যাচ্ছে যে এক তৃতীয়াংশেই দোকান রয়েছে, বাদবাকি অংশ দিয়ে কিন্তু সাধারণ মানুষ বা পথচারী তারা যাতায়াত করতে পারছেন।
দুবার ভাবতাম যে ফুটপাথটা এত মানে উঁচু নিচু আছে, টোটালি রিনোভেশন মানে থারালি পুরো বার করে বালি দিয়ে কংক্রিট করে তারপরে ফেভার ব্লক বসানো হয়েছে।
আমাকে দায়িত্ব দিয়েছিল, সুস্থভাবেই হয়েছে।
এই উদ্যোগে খানিক হলেও হাসি ফুটেছে পথচারীদের মুখে।
আগে সবসময় পড়ে যেতাম হোঁচট খেয়ে, এখন একটু অন্তত সামনে তাকানো যাচ্ছে।
এই এলাকার আরও কিছু ফুটপাথের মেরামতির কাজ শুরু হবে দ্রুত। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।